ফকিরের মেয়ের সাহস কত বড়, লাজ লজ্জা শরমের মাথাকে ধেই ধেই করে খেতে বসেছে। মাগরিবের আজান হলো মাত্র, সবাই ইফতারি করতে ডাইনিং টেবিলে বসেছে। কাজের ফাঁকে ইফতারের জন্য সবেমাত্র খেজুর মুখে তুলেছিলাম, অমনি শাশুড়ির কথাগুলো আমাকে উদ্দেশ্য করে বলে বসলো। শাশুড়ির বলা কথাগুলো এসে ঠোঁটে কামড়ে বসালাম। খেজুরের অংশটুকু গলায় বেঁধে গেল। মনে পড়লো সত্যি তো আমি এত ফকিরের মেয়ে, তাদের মতো উচ্চ পরিবারের বউ হয়ে এসেছি ঠিকই, তাই বলে নিজের পরিবারের অবস্থার কথা ভুলে গেলাম কি করে। আমাদের সমাজে একটা বিশেষ নিয়ম আছে, মেয়ের বিয়ে দেওয়ার পর বাবা মাকে মেয়ের শ্বশুর বাড়িতে ঘর সাজার জিনিস ট্রাক ভর্তি বোঝাই করে দিতে হয়। মৌসুমি ফল থেকে শুরু করে দুই ঈদের শ্বশুর বাড়ির লোককে ঈদের পোশাক কাপড় চোপড় সব দেওয়া হয়। কোরবানির সময় কোরবানির জন্য পশু পর্যন্ত পাঠাতে হয়। না হলে মেয়েকে শ্বশুর বাড়িতে সুখী দেখা আসাটা যেন যার বাপের বাড়ি থেকে যত সরঞ্জাম আসবে সেই মেয়েটার সংসারের জীবন তত সুখ। শাশুড়ি গজগজ করতে করতে বললেন, কত করে বললাম বাপের বাড়িতে ফোন করে বলতে ইফতারের আইটেম আরো বাড়িয়ে দিতে, শুনলো কই? এর জন্য মান সম্মান সব আমার ধুলোয় মিশে গেল একাকার হয়ে। এভাবে কি দেখো, ইফতার শেষ হলে যাও রাতের রান্নার ব্যবস্থা করো, আমি এসে না হয় করে দেব। মায়ের কাছ থেকে তো কিছুই ঠিকঠাক শিখে নাওনি যে একটা দিনের জন্য হলেও আমার শরীরটা একটুখানি জিরাবে। নীরবে সম্মতি জানিয়ে বিদায় নিলাম ডাইনিং টেবিলে ছেড়ে। সারাদিন রোজা রেখে বাসার সব কাজ একা হাতে সামলিয়ে তবু দোষের কোনো কমতি নেই। খুঁত খুঁজে পাওয়া মাত্রই আমার মৃত বাপকে তুলে ঝাড়তে পর্যন্ত ছাড় দেয়নি শাশুড়ি। আমার ছোট দেবরের বিয়ে ঠিক হয়েছে, কিন্তু বউকে এখনো তুলে আনা হয়নি। মেয়ে শ্বশুর বাড়িতে আসার আগে তার শ্বশুর শাশুড়ি ঘর সাজিয়ে দিয়েছেন, তাতে শাশুড়ি আমাকে কথা শোনাতে কমতি কোনো কিছুই রাখেনি। বলেছিলেন, আত্মীয়তা একেই বলে, এমন পরিবারের সঙ্গে আত্মীয়তা করতে পারাটাও তাদের ছেলের সাত কপালের ভাগ্য। আমাকে শুনে শুনে শাশুড়ি বলতেছে, বড় ছেলে অভাগা, বউটা তো রাস্তা থেকে তুলে এনেছে, না হলে বউ শ্বশুর বাড়িতে আসতে খালি হাতে কেন আসবে। গতকাল বিকেলে আমার মা এবং ছোট বোন ইফতারি নিয়ে আমার শ্বশুর বাড়িতে এসেছিল। ভ্যানে করে ইফতারের জিনিসপত্র দেখে শাশুড়ি বেশ অনেক খুশি দেখাচ্ছিল। আমার মা এবং বোনকে বেশ আপ্যায়ন ও ভালোভাবে করলো। শাশুড়ির অবস্থা দেখে বেশ ভালো লাগছিল। মায়ের চেহারার দিকে তাকাতে নিজেকে ভীষণ হেনস্থা মনে হচ্ছিল। মনে হলো মেয়ে হয়ে জন্ম বুঝি জীবনের সবচেয়ে বড় পাপ করলাম। মায়ের চেহারা ফ্যাকাশে দেখাচ্ছে। আড়ালে ডেকে নিয়ে গিয়ে কারণ জানতে চাইলাম, মা বলতে চাইলেন না। পরক্ষণে আমার ছোট বোন রাফা বলে উঠল, মা বাবার দেওয়া শেষ সম্বলটুকু বিক্রি করে দিয়েছে। টাকা জোগাড় করতে গিয়ে সেখানকার কিছু টাকা তুলে রেখেছে কুরবানির জন্য। রাফা কথাটা বলতেই মা তাকে ধমক দিয়ে বলল, তোকে এত কথা কে বলতে বলেছে? আমি জানি বাবা মাকে দেখার শেষ স্মৃতিটুকু ছিল মায়ের হাতের বালা জোড়া। সন্ধ্যার পর মা এবং আমার বোন চলে যাওয়ার পর দেখা হলো আমার জ্যেষ্ঠ শাশুড়ির সঙ্গে। মায়ের আসার সংবাদ শুনে তিনিও ছুটে এসেছেন। মা চলে যাওয়ার পরে তিনি সবটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখলেন শাশুড়ির সঙ্গ। অতঃপর মন্তব্য করে বললেন, কম হয়েছে, তার ছেলে শ্বশুরবাড়ির গল্প করে শাশুড়িকে খেপিয়ে তুলল। এগুলো শুনে আমার শাশুড়ি হাসি মুখা মুখটা এখন আষাঢ় মাসের কালো মেঘের মতো ডেকে উঠল। এই হলো এখনকার শ্বশুরের শাশুড়ির এসব দেখার মান। পরের মেয়েটা কি আনলো, তার বাপের বাড়িতে কি আছে কি নাই, এসব দেখবে না, তারা শুধু খাইতেই চাবে।